ওদের কেউ দৃষ্টিহীন, কেউ শুনতে পান না, কারো হাঁটাচলায় সমস্যা, কিন্তু সব প্রতিবন্ধকতাকে পিছনে ফেলে ওরা দৌড়লেন। দক্ষিণ চব্বিশ পরগনার মুকুন্দপুর বড়াখোলা মাঠে বিশেষভাবে সক্ষমদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করল পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী। চব্বিশটি বিশেষ বিদ্যালয় ও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় তেইশশো প্রতিযোগী অংশ নেন অনুষ্ঠানে।
যাদের ধরুন পায়ের সমস্যা, মানে নিম্নাঙ্গের সমস্যা, হাঁটু, পা ইত্যাদি, তাদের জন্য প্রতিযোগিতা আছে। আবার যাদের ঊর্ধ্বাঙ্গের সমস্যা, মানে হাতের সমস্যা, হ্যাঁ, তাদের জন্য প্রতিযোগিতা আছে। দৃষ্টিহীনদের প্রতিযোগিতা আছে, যারা একদম দেখতে পান না, সম্পূর্ণ দৃষ্টিহীন, তাদের জন্য আছে। আবার যারা অল্প দেখতে পান, আংশিক দৃষ্টিহীন, তাদের জন্যও প্রতিযোগিতা আছে। তার সঙ্গে শ্রবণ প্রতিবন্ধকতা যাদের আছে, শোনার ক্ষেত্রে অসুবিধা আছে, তাদের জন্য প্রতিযোগিতা আছে। আর যাদের বুদ্ধি বিকাশজনিত প্রতিবন্ধকতা আছে, তাদের জন্যও প্রতিযোগিতা আছে।
বিশেষভাবে সক্ষমদের ক্রীড়া অনুষ্ঠানে হাজির ছিলেন কান্তি গঙ্গোপাধ্যায়, সুজন চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা।
এদের মূল স্রোতে নিয়ে যাওয়ার লড়াই, লেখাপড়া, শিক্ষা, স্বাস্থ্য এবং পুনর্বাসন, এই নিয়েই আমাদের আন্দোলন সংগ্রাম, সেই নিয়েই প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে। আমাদের রাজ্যের সমস্ত জেলা থেকে প্রতিবন্ধী ভাই বোনরা এসে এই ধরনের প্রতিযোগিতা ভারতবর্ষে খুব কম হয়। আমরা এটা রাজ্যে করছি এবং অন্য রাজ্যে যাতে ছড়িয়ে দেওয়া যায় তার পরিকল্পনা করছি।
একত্রিশ বছর ধরে বিশেষভাবে সক্ষমদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে আসছে পশ্চিমবঙ্গ রাজ্য প্রতিবন্ধী সম্মিলনী। রঞ্জিত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ, দক্ষিণ চব্বিশ পরগনা।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রি।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।